রিনা, তুমি তো খুব পোল্ট্রি বাজ মেয়ে। আমি আমার চিন্তা না করে আমি তোমাদের বাড়িতে তোমার সাথে বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। আমার শেষ কথা আমি আপনাকে বলে দিচ্ছি, আমি ফকির হতে পারি, কিন্তু আপনার মতো কিপটুস পরিবারে আমি কখনো বিয়ে করব না ইনশাল্লাহ। এই যে কথা দিয়ে গেলাম।
আব্বা চলে যাচ্ছে, ওর থামাও, আদর চলে গেল।
আরে বুঝাও, কোন ফকিরের সাথে আমি আর বিয়ে দিব না।
আব্বা ও কল্পনা, আমার এক কুলে কুল দুই কুলে গেল, আমার কি বিয়ে হইব না? আরে ও আদর,
আল্লাহ, কি করছো তুমি? এত বড় একটা মাথা একজনকে কেমনে দিলা তুমি? এইটা তো কমসে কম বিশ টুকরা করা যেত।
তবারই খামু না।
মাথার দিকে যেইভাবে বড় বড় চোখ করে চায় রইছে, আমি যদি এই মাছের মাথা খাই তবে আমার পেটে ডায়রিয়া হয়ে যাইব।
আব্বা খাইয়ে যাও আব্বা।
না,
একজন মানুষ এত বড় মাথা কেমনে খায়?
কি শরীর খারাপ লাগতেছে, হসপিটালে নিয়ে যাবো।
তোর কি হাসপাতালে দিবি? হাসপাতালে নিয়ে টাকা খরচ হইবো, আমারে করে দিয়ে যা।
ব্যাপার, তোমার মন খারাপ কেন?
তোমার আব্বাসকে মাছের মাথাটা নিয়ে যা করলো, এটা কি তোমার আব্বা ঠিক করছে?
আরে আব্বা তো এমনই, আব্বা দোষ দিলে চলবো কও?
তুমিও না ঠিক তোমার আব্বার মতো, যেমন বাপ তেমন ছেলে।
তুমি আমার সাথে ঝগড়া শুরু করে দিছো, এর জন্যই আমি বিয়া করতে চাইনি।
ঠিক থাকবো না কেন? আমি তোমার জোর করে বিয়ে করছি না, সবই ঠিক আছে।
ঠিক আছে।
আমার মনটাই তুমি নষ্ট করে। কি ব্যাপার বৌদি, লাইট জ্বালে না কেন?
আরে আমি কই লাইট জ্বালাইলাম, আমি তো তোমার পাশে বসে আছি। লাইট জ্বালাইছে আব্বা।
হায় হায় রে, এই তোমরা তো কিপটা কেন? তুমি দেখছো কোনোদিন কোনো বাড়িতে একটা লাইট দিয়ে দুইটা করে বাতি জ্বলে? এই যুগে এমন কোনো মানুষ আছে?
আব্বা তুমি এটা কি শুরু করলা? হ্যাঁ,
আরে কি শুরু করলাম, তোরা ঘুমাস নাই?
আপনি তো এখন লাইটটা জ্বালায় রাখছেন।
বাবা রে, আমার তো ডায়াবেটিসটা বাইরে গেছে, ঘন ঘন বাথরুমে যাইতে হয়, কি করুম ক?
আমার এই যে শাস্তিটা দিতেছো না, আল্লাহ এটার বিচার করবে।
তুমি কি আমার বদলা দিলা?
বদলা দেই নাই, আল্লাহর কাছে বিচার দিছি।
চলো আমরা শুয়ে পড়ি।
শোনো, কাছে আসবো না।
কি ব্যাপার আব্বা, লাইটটা নিভাইবা না? এই, এই, একটু যদি খাবার মুখে দেন না, একদম পেটে চিপ মেরে খাবার সব বাইর করে ফেলাম। এই দেন। হায় হায়, হ্যাঁ তুমি এটা কি সর্বনাশ করছো? আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোনোদিন এত মানুষ আমার বাড়িতে আমি খাইতে দেখি নাই।
এত মানুষ? মাত্র দুইজন মানুষে খাওয়াইতেছি। বধূ, তুমি এত মানুষ কই পাইলা?
মাগো বাড়ির খাবার তুমি মানুষকে খাওয়াইতেছো, তোমার এত বড় সাহস কি? বাড়ির খাবার তুমি বাইরের মানুষকে খাওয়াইতেছো?
এই বাড়ির বউ হিসেবে আমার এইটুকু অধিকার নাই?
মুষ্টি মারি তোর অধিকার, নিজের ক্ষতি কইরা তুই আরেকজনে খাওয়াইতে আসছস। হ্যাঁ, এত বড় অধিকার তোরে কে দিছে? মন চাইতাছে তো তোরে লাথি মেরে বাড়ি থেকে বাইর করে দিই।
কি কইলা? আমি দুইটা বয়স্ক মানুষকে খাইতে দিছি বলে তুমি আমার লাথি মারার কথা কইলা? আমি তোমারে খুশির সংবাদ দিতে চাইছিলাম। আমি ভাবছিলাম তোমার এই খুশির সংবাদটা কয়েকদিন পরে দিব। আমি মা হইতে চাইছি, আর তুমি কি করলা? তুমি এই মানুষগুলার মুখের সামনে দিকে খাবারটা কাইড়ে নিলা। আমি চাই না তোমার বাড়িতে আমার সন্তান জন্ম নিক। আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি থেকে চলে যেতেছি।
আরে
আমরা তো তোমারে নিতে আসছি বিয়াই। এইরকম একটা সুখবর শোনার পরে আপনার তো উচিত ছিল বৌমারে নিয়ে অনেক আগেই আমাকে বাড়িতে চলে।
আপনাগো বাড়িতে আমার মেয়ের সাথে যে আচার ব্যবহার করছেন, আমার মায়া আপনার বাড়ি থেকে আরো অনেক আগেই চলে আসা উচিত ছিল।
শ্বশুর আব্বা, কল্পনা মা হইতে যাইতেছে, এখন সবচেয়ে বেশি ওর পাশে দরকার হইলো আমার।
আমি ওই বাড়িতে আর ফেরত যাবো না। ওই বাড়িতে আমার কোনো স্বাধীনতা নেই, কিন্তু আমার আব্বার বাড়িতে আমার পূর্ণ স্বাধীনতা আছে।
চলো আমার সাথে। চেয়ারম্যান সাহেব, আপনি কইলে যাইতে পারে।
তো আপনারা শুনছেন, সংসারে যাইতে চায়, আমি তারে বাধা দিব না।
কল্পনা, তারা তোমার নিতে আসছে, তোমার ফাইনাল মতামতটা বলো। তুমি যদি মনে করো সেখানে থাকলে তোমার সন্তানের অমঙ্গল হবে, তাহলে আমি জোর করবো না।
চেয়ারম্যান কাকা, কোন মেয়ে কি চায় বিয়ার পর তার শ্বশুর বাড়ি ফেলা চলে আসতে? পছন্দ মতো বিয়া করছিলাম, বিয়ার পর ওনারা আজ পর্যন্ত আমার একটা নতুন কাপড় কিনা দিছে। আপনি কোনদিন শুনছেন চেয়ারম্যান কাকা, কোন বাড়িতে দুই ঘরে একটা বাতি জ্বলে, একটা সাবান টুকরা টুকরা করে সেই সাবান দিয়ে সবাই গোসল করে? আমার বাবা একটু মাছের মাথা খাইতে পছন্দ করে, সেই মাছের মাথা খাবার নিয়ে আমার আব্বারে কত কথা শুনাইলো, কত অপমান করলো। গরিব মানুষ একটু খাওয়াইতে চাইছিল, সেই দুটা মানুষের খাওয়ানোর পর্যন্ত অধিকার ওই বাড়িতে আমার নাই। এদের বাড়ির মাইয়ারে একটা ভিক্ষুক পর্যন্ত বিয়া করতে চায় না। ওই বাড়িতে আর ফিরে যাবো না।
এই সয় সম্পত্তি দিয়ে আমার লাভটা কি? তোমার সব অভিযোগ আমি মাইনা নিলাম বৌমা, আর রাগ করে থাইকো না, আমি তোমার বাপের মতো। চলো আমার সাথে।
মারে, তোর শ্বশুর মুরব্বী মানুষ, কইছে তো বধূ যদি কোনো অপরাধ করে সব তোর শ্বশুরে দেখবো। মারে রাগ করিস না, চল মা, আমার মায়াটা আবার তোমার হাতে তুলে দিলাম। বিয়াই, আমার মায়েরা আপনি একটু দেখবেন।